ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে স্নান সেরে রেডি হয়ে পড়েছি কলকাতার উদ্দেশ্যে রওনা দেবো বলে। বাড়ির বড়রা সবাই স্নান করে নিয়েছি, কারণ আমরা প্রথমেই কলকাতা গিয়ে দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে যাব। তো যদিও আমরা ওখানে একটা গেস্ট হাউস বুক করেছি, তো ওখানে গিয়ে বাচ্চাদেরকে স্নান করাবো। আর আমরা বড়রা বাড়ি থেকে স্নানটা সেরে গেলে অনেকটাই কাজ এগিয়ে থাকবে। তো এখন বাজে দেখো, বেরিয়ে পড়লাম 5টা 20 বাজে। তো 5:30টায় আমাদের বাস আছে। আর আমার ছেলেকে দেখো সানগ্লাসটা কোথায় পড়েছে, ওকে বললাম এখনও সূর্য বেরোয়নি, তুই সানগ্লাস নিয়ে নিয়েছিস?
এই যে এক্ষুনি সানগ্লাসটা পরতে হবে, সানই বেরোয়নি এখনো।
আসলে আমি সানগ্লাসটা ব্যাগে ঢোকাচ্ছিলাম, ও বলছে মাম্মা আমাকেও সানগ্লাস দাও। তো লাগেজ করবো না করবো না করেও আমাদের কিন্তু প্রায় দুটো লাগেজ হয়ে গেছে। আর মেয়ের পিঠের যে ব্যাগটা, ওটাতে সবার জন্য গিফট নিয়ে গেছিলাম।
এত সকাল সকাল
সকাল কোনো দিন ওঠাই হয় না, একমাত্র এই কোথাও যাওয়ার হলে বা আমার মর্নিং স্কুল থাকলে তখন ওই 4:30 5টা নাগাদ উঠতে হয়। আর এই সকালের ভিউটা দেখো, দেখে চোখ জুড়িয়ে যায় যেন। চারিদিকে এত সুন্দর মনোরম ওয়েদার, আর আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। আগের দিন যদিও প্রচুর ঝড় বৃষ্টি হয়েছিল, ভাবছিলাম মায়ের কাছে যেতে পারবো তো। তো এখনও দেখো রাস্তার লাইটগুলো জ্বলছে, আর চারিদিকে দেখো সূর্যের আলো বেরোয়নি। আর সূর্যের আলো বেরোনোর আগে যে পরিবেশটা দেখতে কি সুন্দর লাগে, তাই না? প্রকৃতিটা যেন একেবারে নরম তুলতুলে মনে হচ্ছে। যাই হোক, মনটা তো ভীষণই ভালো, মানে খুশি হয়ে যাচ্ছে এত সকাল সকাল উঠে আমরা যাচ্ছি। আর তোমরা ভাবছো আমরা হেঁটে হেঁটে কেন যাচ্ছি?
আসলে যেদিন
যেদিন থেকে আমরা কলকাতা যাব ঠিক করেছি, ছেলে বায়না করেছে স্টেট বাসে যাব, কেননা ও কলকাতা আগে ট্রেনে গেছে, প্রাইভেট কারে গেছে, বাসেও গেছে, কিন্তু স্টেট বাসে কোনো দিন যায়নি। তাই ওর বায়না মেটাতে আমরা সবাই মিলে স্টেট বাসে করেই আজকে কলকাতা যাব।
কলকাতা
দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে বড় মায়ের কাছে পুজো দিতে যাব, অনেকদিন আগেই ঠিক করে নিয়েছিলাম। তো যেদিন যাব তার আগের দিন বিকেল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, মনটা খুব খারাপ হয়ে যাচ্ছিল। ভাবছিলাম আমরা কি যেতে পারবো না, কেননা কয়েকদিন আগে কলকাতাতে যেভাবে বৃষ্টির পরে জল জমে গেছিলো, তো ভাবলাম আমরা কি তাহলে এবারেও যেতে পারবো না। তো মনটা একটু খারাপ লাগছিলো, কিন্তু সকালবেলা উঠে দেখি মনটা একেবারেই খুশি হয়ে গেছে, ওয়েদারটা ভারী সুন্দর। তো এই যে দেখো কথা বলতে বলতে বাস স্ট্যান্ডে চলে এলাম। আর বাস স্ট্যান্ডে এসে দেখো আমার ছেলের খুশিটা শুধু দেখো। বুবু,
এটা কি বাস?
আমরা ছজনের জন্য 6টা সিট বুক করে নিয়ে গাড়িতে উঠে গাড়ি স্টার্ট দেওয়ার পরেই ঘুমিয়ে গেছিলাম। ঘুম ভাঙতে দেখি বালি ব্রিজের কাছে মায়ের মন্দির। তো চোখ খুলে মায়ের মন্দির দেখতে পেয়ে মনটা তো ভীষণই খুশি হয়ে গেছিলো। তো তারপর আমরা চলে এলাম দক্ষিণেশ্বর স্কাই ওয়াক দিয়ে আমরা মন্দিরে ঢুকবো, তার আগে আমরা গেস্ট হাউসে যাব। তো ছেলেকে আমি সঙ্গে নিয়ে উঠতে চাইলাম, কিন্তু ও এসকেলেটারে উঠতে চাইলো না, ওর বাবার সঙ্গে যাবে বললো। তো আমি মেয়ে উপরে উঠে গেলাম, তারপর ওরা এলো। তো এই যে দেখো সকালবেলা তখন বাজে কটা, 8টা বাজে।
আর কত মানুষের ভিড় দেখো। আসলে দিনটা ছিল শনিবার, আর শনি মঙ্গলবার মায়ের কাছে একটু বেশি ভিড় হয়। তো এই যে দেখো কত মানুষের ভিড়। আর এখানে আমরা যখন যাচ্ছিলাম, সাইড থেকে দোকানিগুলো এত বারবার করে আমাদেরকে ডাকছিল, মনে হচ্ছিল এখান থেকে ডালিটা নিয়ে নিই, কিন্তু আসলে ছেলে মেয়েকে স্নান করিয়ে গেস্ট হাউসে নিজেও একটু ফ্রেশ হব, তারপরে মন্দিরে যাব। অবশেষে মায়ের কাছে আসতে পেরেছি, এতেই আমি খুশি হয়ে গেছি। আসলে আমি দক্ষিণেশ্বরে মেসে থাকতাম, এখানেই পড়াশোনা করতাম, সপ্তাহে একদিন করে মায়ের মন্দিরে পুজো দিতে আসতাম, তো আমার ভীষণ ভালো।